ক্লাস 3-র 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম, এই যে টপিকটি রয়েছে, এই টপিকটিকে কেন্দ্র করে এক্ষুনি আমরা একটি teaching demonstration দেখে নেব। যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তারা যদি এই টিচিং ডেমনস্ট্রেশনের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখেন তাহলে চাইলে আপনি কিন্তু ইন্টারভিউ বোর্ডে এই টিচিং ডেমনস্ট্রেশনটাকে কাজে লাগাতে পারবেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা আজকের যে teaching demonstration সেটি দেখে নিই। তার আগে আমি আমার পরিচয়টা সেরে নিই। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন আমরা পৌঁছে যাই আমাদের ক্লাসরুমে। আমাদের ছেলেমেয়েরা অপেক্ষা করছে আমাদের জন্য। আমার ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমি বোর্ডে একটা চিহ্ন দিলাম, তোমরা কে বলতে পারবে এটা কোন চিহ্ন? হ্যাঁ, ঠিক বলেছো, এটা হচ্ছে যোগ চিহ্ন। বেশ, দেখো তো এই চিহ্নটাকে তোমরা কেউ চিনতে পারো কি না? কে কে চিনতে পারলে বলবে? সবাই চিনতে পেরেছো এটা কোন চিহ্ন? এটা হচ্ছে ভাগ চিহ্ন। বাহ, খুব ভালো বলেছো। বেশ, এইবার যদি আমি বোর্ডে একটা সংখ্যা লিখি, আমি ধরো লিখলাম 15, তোমরা কে বলতে পারবে যে এই সংখ্যাটিকে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকবে কি না? কোনো ভাগশেষ থাকবে না? রহিম, তুমি ঠিক বলেছ। আমি যদি 3কে ভাগ করি, 3 5 15, কোনো ভাগশেষ থাকছে না। কি করিম, আমি কি ঠিক করেছি অঙ্কটা? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক করেছি। বাহ, খুব ভালো, বসো। বেশ, এইবার তাহলে তোমরা যেমন 15কে দেখে বলে দিতে পারলে যে একে 3 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকছে না, আমি যদি বলি 1 5 6 7, একে কেউ বলতে পারবে যেটাকে 3 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকছে কি থাকছে না? তোমরা একটু চেষ্টা করে দেখো তো। হ্যাঁ বলো। এটাকে করতে গেলে খাতায় অঙ্কটাকে কষে দেখতে হবে, তাই না? হ্যাঁ, তাহলে খাতায় অঙ্কটিকে না কষে আমরা কিন্তু বলতে পারছি না যে এটা 3 দিয়ে ভাগ করলে ভাগটা মিলে যাবে কিনা। এইবার আমি তোমাদের একটা নিয়ম শিখিয়ে দেব, যে নিয়মটাকে মাথায় রাখলে তোমরা যে কোনো সংখ্যা দেখো, সেই সংখ্যা যত বড়ই হোক না কেন সেটা 3 দ্বারা বিভাজ্য কিনা তোমরা অবশ্যই বুঝে ফেলতে পারবে। তাহলে তোমাদের মধ্যে সেই নিয়মটা কে কে শিখতে চাও? বাবা, তোমরা সবাই শিখতে চাও। ঠিক আছে, বেশ, তাহলে দেখো তো আমি এটা কোন চিহ্ন বসিয়েছি কে বলতে পারবে? যোগ চিহ্ন বসিয়েছি। আচ্ছা দেখো তো এরপর কোন চিহ্ন বসিয়েছি কে বলতে পারবে? যোগ চিহ্ন বসিয়েছি। তারপর দেখো তো কোন চিহ্ন বসিয়েছি কে বলতে পারবে? করিম, তুমি বলো। ঠিক বলেছ, যোগ চিহ্ন বসিয়েছি। আচ্ছা দেখো তো তাহলে যে সরল, সেই সরলের নিয়ম অনুযায়ী আমাদের এখন কি করতে হবে? আমাদের এইগুলোকে কি করতে হবে? যোগ করতে হবে। আচ্ছা তোমরা সবাই যোগ করে ফেলো তো, দেখো তো কত যোগফল হয় এর। আমিও চেষ্টা করে দেখি পারি কিনা। তাহলে 7 1 8, 8 8 6 14, 14 আর 5 হচ্ছে 19। তাহলে আমি এখানে লিখে দিলাম 19। বেশ, এইবার দেখো আমি এই যে চিহ্নটা বসালাম এর দ্বারা তোমরা কি বুঝলে? 19কে কি করতে হবে?
ঠিক বলেছ, 19কে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? এখানে কি লিখেছি? 3 লিখেছি। তাহলে 19কে 3 দিয়ে ভাগ করতে হবে। বেশ, এইবার দেখো তো 19কে 3 দিয়ে ভাগ করলে ভাগটা কি মিলছে? 3 6 কত হয় বলো? হ্যাঁ, 18 হয়। তাহলে 1 কিন্তু ভাগ শেষ থেকে গেল, তাই না? তাহলে এই যে ভাগ সেটা কিন্তু মিলল না। তাহলে এই যে সংখ্যাটিকে আমরা লিখেছিলাম সেটিকেও কিন্তু 3 দিয়ে ভাগ করে মিলবে না। কে বুঝতে পারলো না? আরও একবার বলে দিচ্ছি। আচ্ছা বেশ, এইবার তোমরা তোমাদের ইচ্ছে মতো একটি করে অঙ্ক আমাকে কিন্তু বলবে। আচ্ছা করিম, তুমি তোমার ইচ্ছে মতো একটি অঙ্ক আমাকে বলো তো। 5। আচ্ছা রহিম, তুমি তোমার ইচ্ছে মতো একটি অঙ্ক আমাকে বলো তো। 4। আচ্ছা ফতেমা, তুমি তোমার ইচ্ছে মতো একটি অঙ্ক আমাকে বলো তো। 1। আচ্ছা রবিন, তুমি তোমার ইচ্ছে মতো অঙ্ক আমাকে একটি বলো তো। 2। বাহ, খুব ভালো বলেছো, 2। আচ্ছা আমরা এর আগে কি করেছিলাম গো? আমরা এখানে কোন চিহ্নগুলো বসিয়েছিলাম কে বলতে পারবে? এই রকম দেখতে একটি চিহ্ন। হ্যাঁ ঠিক বলেছ, যোগ চিহ্ন বসিয়েছিলাম। তাহলে এখানে আমি যোগ চিহ্ন বসিয়ে দিলাম। আমি এইবার কি করব কে বলতে পারবে বলো? আমি এইবার যোগ করব। খুব ভালো। 5 4 যোগ করলে 9, 9 আর 1 10, 10 আর 2 হয়ে গেল 12, তাই না? আচ্ছা 12কে এবার কত দিয়ে ভাগ করতে হবে গো রহিম তুমি বলো? ঠিক বলেছ, 3 দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা বলো তো 3 দিয়ে ভাগ করলে কি 12কে ভাগ করা যাবে? কোনো ভাগশেষ থাকবে? তার উত্তর হচ্ছে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এই ভাগটা কত হচ্ছে? 3 4 12। দেখো মিলে গেল। তাহলে 3 4 12 যখন মিলে গেল, তাহলে আমাদের এই যে সংখ্যাটি ছিল 5412, এটিকে কিন্তু 3 দিয়ে ভাগ করলেও কোনো ভাগশেষ থাকবে না। এইবার বলো তোমরা কে বুঝতে পারোনি? বাবা, সবাই বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসে কি জানতে পারলাম? 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম। এই সংখ্যাকে 3 দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে কি থাকবে না সেটা বলতে পারছো কি না? হ্যাঁ বলো, কোনো ভাগশেষ থাকবে না। বাহ, খুব ভালো বলেছো। আচ্ছা এবার এর সঙ্গে যদি একটি 3 বসিয়ে দিই তাহলে দেখো তো এটা কোনো ভাগশেষ থাকবে কি থাকবে না কেউ বলতে পারো কি না? এখন তো অঙ্কটা বড় হয়ে গেল, তাই আমরা নিয়ম না জানলে কিন্তু বলতে পারবো না। আচ্ছা নিয়ম কি ছিল তোমরা বলো? নিয়ম ছিল এগুলোকে যোগ করতে হবে, যোগ করে 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে যোগ করলে হয় 3 2 5 1 6, তাকে 3 দিয়ে ভাগ করলে 3 2 6 কিন্তু মিলে যায়। তাহলে এই যে অঙ্ক, একেও কিন্তু 3 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। আশা করি আর কারোর কোনো সমস্যা নেই। তাহলে তোমরা সবাই নিজের জায়গায় চুপটি করে বসো, তোমাদের সঙ্গে আবার পরবর্তী কোনো একটি ক্লাসে দেখা হবে। তাহলে এটাই হচ্ছে 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম, সেই টপিকের উপর একটি teaching demonstration. আপনি চাইলে এটিকে দেখে নিয়ে নিজের মতো প্র্যাকটিস করে ফাইনাল টিচিংয়ে কিন্তু এটিকে কাজে লাগাতে পারেন। শুধু একটা অংশ পরিবর্তন করে দেবেন। আমি এখানে ডান হাতে করে ব্ল্যাকবোর্ডটাকে মুছছি, কিন্তু আপনার যখন মোছার প্রয়োজন হবে তখন আপনি সেটাকে বাম হাতে করে মোছার চেষ্টা করবেন। যেহেতু আমার বাম হাতে মাইক্রোফোন রয়েছে তাই আমি বাম হাতটাকে ব্যবহার করতে পারলাম না। বাকি কম বেশি এই রকমই হবে।
মোটামুটি 5 মিনিটের মধ্যে এটাকে শেষ করার চেষ্টা করেছি, আপনারাও প্র্যাকটিস করবেন। এবং যদি কারোর এই টিচিং ডেমনস্ট্রেশনটি কোনো একটি ইন্টারভিউয়ে কাজে লাগে, তাহলে আমার আজকের এই যে ভিডিও সেটা সার্থক হবে, আমার পরিশ্রম সেটা সার্থক হবে। তাহলে সকলে ভালো থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।